আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি পিথি। মুক্ত চিন্তার মানুষদের ওপর নিষ্ঠুর আক্রমণ চলছে: fakhrul. ১০ টাকার টিকিট কেটে ডাক্তার দেখালেন প্রধানমন্ত্রী। রাতে ঢাকায় ঝুম বৃষ্টির সম্ভাবনা, থাকবে যতক্ষণ। স্থানীয় সরকার নির্বাচনকেও তামাশায় রূপান্তরিত করেছে rizvi. মুক্ত গণমাধ্যম সূচকে nepal, মালদ্বীপ, sri lanka, পাকিস্তান ও ভারতের নিচে bangladesh। আগামী ৪ থেকে ৫ দিন বৃষ্টির আভাস, হতে পারে শিলাবৃষ্টিও। kaliganj এ হিট স্ট্রোকে স্কুল ছাত্রের মৃত্যু। নরমাল ভোটে জয় না হলে সিজার করা হবে, mp র ভাতিজার হুমকি। রাষ্ট্র ক্ষমতায় কে আসবে তা নির্ধারণ করবে জনগণ: raab. mexico, canada ও ফ্রান্সের বিশ্ববিদ্যালয়েও ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ। সৌদিতে প্রবল বৃষ্টিতে ভেঙে পড়ল মসজিদের ছাদ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। bangladesh এর ডিজিটাল নিরাপত্তা আইনে সাংবাদিক সহ মুক্ত চিন্তার মানুষদের ওপর নিষ্ঠুর আক্রমণ চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা fakhrul ইসলাম আলমগীর। শুক্রবার বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে এক বাণীতে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, সরকার বিরোধী কণ্ঠস্বরকে নিস্তব্ধ করার জন্যই একের পর এক কালো আইন প্রণয়ন করা হয়েছে। সাংবাদিক ও বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দিয়ে গ্রেপ্তারের মাধ্যমে দিনের পর দিন কারাগারে অন্তরীণ রাখা হচ্ছে। শুধু তাই নয়, তাদের জামিন পাওয়ার অধিকারকেও বাধাগ্রস্ত করা হচ্ছে। গণতন্ত্রকে সমাধিস্থ করতেই স্বাধীন গণমাধ্যমের অস্তিত্বকে অস্বীকার করে কর্তৃত্ববাদী সরকার। মির্জা fakhrul বলেন, কোনো স্বৈরশাসকই চিন্তা, মুদ্রণ ও লেখনের স্বাধীনতা সহ্য করতে পারে না। bangladesh এও এখন একদলীয় স্বৈরশাসনে মুক্ত গণমাধ্যমের ওপর নামিয়ে আনা হয়েছে উৎপীড়নের খড়গ। এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে স্বাধীন সাংবাদিকতাকে নিরুদ্দেশ করা হয়েছে। bangladesh এ ডিজিটাল নিরাপত্তা আইনটি দেশে বিদেশে ব্যাপকভাবে সমালোচিত হলেও আওয়ামী সরকার এই আইনকে সাংবাদিক, ভিন্নমতের মানুষ ও বিরোধী দলের নেতাকর্মীদের দমন করতে যথেষ্ট ব্যবহার করছে, যাতে কেউ সরকারের বিরুদ্ধে সত্য কথা বলতে না পারে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আহ্বান জানাচ্ছি, অবিলম্বে bangladesh ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে ১০ টাকার টিকিট কেটে চোখের চিকিৎসা নিয়েছেন। শুক্রবার সকালে তিনি এনআইও হাসপাতালে যান বলে প্রধানমন্ত্রীর প্রেস উইংয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়। প্রধানমন্ত্রী সাধারণ রোগীর মতো বহির্বিভাগে লাইনে দাঁড়িয়ে ১০ টাকার টিকিট কিনেছেন। তিনি নিয়মিত এই হাসপাতাল থেকে চোখের চিকিৎসা নিয়েছেন। পুরো এপ্রিল জুড়ে ছিল তাপপ্রবাহ। টানা তাপপ্রবাহের মধ্যে অস্বস্তিতে কেটেছে নগরবাসীর জীবন। তীব্র গরমে সারা দেশে জনজীবন ছিল বিপর্যস্ত। বিপর্যস্ত ছিল রাজধানীবাসীও। অবশেষে বৃহস্পতিবার বহুল আকাঙ্ক্ষিত বৃষ্টির দেখা পেয়েছে রাজধানীবাসী। আজ রাতেও ঢাকায় ঝুম বৃষ্টি নামতে পারে।
শুক্রবার মার্কিন আবহাওয়া বিষয়ক সংস্থা অ্যাকুওয়েদার তাদের পূর্বাভাসে এ তথ্য জানিয়েছে। সংস্থাটি জানায়, ঢাকা ও আশেপাশের অঞ্চলে শুক্রবার ৬৫% বৃষ্টি হওয়ার সম্ভাবনা, সেই সঙ্গে থাকবে বজ্রপাত। সব মিলিয়ে ১ ঘণ্টা বৃষ্টিপাত হতে পারে। মার্কিন সংস্থাটি আরও জানায়, রাতের বেলা ঢাকার তাপমাত্রা থাকবে ২৮ ডিগ্রি সেলসিয়াস, তবে তাপমাত্রা অনুভূত হবে ৩২ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া ঢাকার প্রায় সব অংশের আকাশ কালো মেঘে ঢাকা থাকবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির rizvi বলেছেন, বাংলাদেশে নির্বাচন এখন বিশ্ববাসীর কাছে রীতিমতো হাস্যকর কৌতুকে পরিণত হয়েছে। কেবল জাতীয় নির্বাচন নয়, স্থানীয় সরকার নির্বাচনগুলোকেও আমরা আর মামুদের তামাশায় রূপান্তরিত করা হয়েছে। শুক্রবার রাজধানীর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, স্বাধীনতাপ্রিয় গণতন্ত্রকামী জনগণের ভোটাধিকার আজ বিপন্ন। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণ রাষ্ট্রীয় অন্যায় ও অবিচারের জবাব দিত, সেটি আজ মানুষের মন থেকে ভুলিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু চিহ্নিত ভোট ডাকাত সরকার মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে নির্বাচনী ব্যবস্থাকে প্রহসনে পরিণত করেছে। বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকের ২০২৪ সংস্করণ প্রকাশ করেছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স। এই সূচকে গত বছরের তুলনায় আরও দুই ধাপ পিছিয়েছে বাংলাদেশ। এবছর ২৭.৬৪ স্কোর নিয়ে ১৮০টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১৬৫তম। বিশ্বজুড়ে গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে কাজ করা france ভিত্তিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স আজ শুক্রবার এ সূচক প্রকাশ করেছে। এতে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে শুধু আফগানিস্তানের চেয়ে এগিয়ে আছে বাংলাদেশ। ভারত, পাকিস্তান, sri lanka, মালদ্বীপ, nepal ও ভুটানের পেছনে স্থান পেয়েছে বাংলাদেশ। গত বছর বাংলাদেশের স্কোর ছিল ৩৫.৩১, তখন এর অবস্থান ছিল ১৬৩। ২০২২ সালে ৩৬.৬৩ পয়েন্ট নিয়ে ১৬২তম অবস্থানে এবং ২০২১ সালে ৫০.২৯ পয়েন্ট নিয়ে ১৫২তম অবস্থানে ছিল বাংলাদেশ। তীব্র তাপদাহে জনজীবন বিপর্যস্ত অবস্থার মধ্যে আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী ৪ থেকে ৫ দিন দেশে বৃষ্টির প্রবণতা বাড়বে এবং গরম কিছুটা কমবে। পাশাপাশি শিলাবৃষ্টিও হতে পারে। আগামী ৫ দিনে সারা দেশে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির প্রবণতা বিস্তার লাভ করতে পারে এবং দিনের তাপমাত্রা কমতে পারে। আজ শুক্রবার সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘণ্টার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাবে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, বরিশাল ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।
গাজীপুরের kaliganj এ ফুটবল খেলতে গিয়ে অতিরিক্ত গরমে অসুস্থ হয়ে স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। আজ শুক্রবার সকালে হরিদেবপুর গ্রামের এক মাঠে খেলার সময় সে অসুস্থ হয়ে পড়ে। মৃত শিক্ষার্থীর নাম মোহাম্মদ রায়হান। সে হরিদেবপুর গ্রামের সৌদি আরব প্রবাসী আলামিনের ছেলে ও নোয়াপাড়া ময়জুদ্দিন উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। রায়হানের স্বজনেরা জানান, স্কুল বন্ধ থাকায় বন্ধুদের সঙ্গে বাড়ির পাশের মাঠে ফুটবল খেলতে যায়। এ সময় সে অসুস্থ হয়ে পড়লে তার সহপাঠীরা মাথায় পানি ঢালে। রায়হানের অবস্থার অবনতি হলে বাড়িতে খবর দেয় তার বন্ধুরা। হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়। প্রথম ধাপে নীলফামারীর ডিমলা উপজেলা পরিষদের নির্বাচন ৮ মে। এবারের ভোটে চেয়ারম্যান পদের জন্য লড়ছেন চারজন। তাদের মধ্যে প্রভাবশালী প্রার্থী হিসেবে বিবেচনা করা হচ্ছে দুজনকে। তাদের একজন স্থানীয় সংসদ সদস্য আফতাব উদ্দিন সরকারের চাচাতো ভাই ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আনোয়ারুল হক সরকার। অন্যজন ভাতিজা ও উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক ফেরদৌস পারভেজ। দুজনেই mp র প্রার্থী বলে ভোটারদের কাছে প্রচার করছেন। ভোট যুদ্ধে উপনীত হওয়ার আগে এলাকা চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। দাঁড়িয়ে দাঁড়িয়ে কুড়িয়ে বেড়াচ্ছেন জনসমর্থন। এরই অংশ হিসেবে গত বৃহস্পতিবার এক নির্বাচনী সভায় বক্তব্য দেন mp র ভাতিজা ফেরদৌস। তিনি বলেন, ভোটে জয়ী হতে হলে নরমালে যদি না হয় সিজার করে করা হবে। মাথার ওপরে mp র হাত আছে। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসম আব্দুর রব বলেছেন, ক্ষমতার মোহে অন্ধ সরকার হয়তো ভুলে গেছে ৭১ সালে বঙ্গবন্ধুর অনুপস্থিতিতেই রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে জনগণ bangladesh কে রাজতন্ত্র নয়, একটি প্রজাতন্ত্র হিসেবে কায়েম করেছে। তাই রাষ্ট্র ক্ষমতায় কে আসবে তা কোনো বাম বা ডানের বিষয় নয়, তা নির্ধারণ করবে জনগণ। শুক্রবার রাজধানীর উত্তরায় নিজ বাসভবনে জেএসডির স্থায়ী কমিটির সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আব্দুর রব বলেন, bangladesh রাজতন্ত্র নয়, কার মৃত্যুর পর কে রাজা হবেন বা কে রাষ্ট্র ক্ষমতায় উত্তরাধিকার হবে তা পূর্ব নির্ধারণের দরকার নেই। সরকারের আচরণে আর বক্তব্যে মনে হয় এটা একটি রাজতন্ত্র, তাই সরকার যেন উত্তরাধিকার নির্ধারণে উদগ্রীব। তিনি বলেন, জনগণের সম্মতি ও সমর্থনবিহীন জালিয়াতিপূর্ণ নির্বাচনের মাধ্যমে দীর্ঘদিন ক্ষমতা ধরে রেখে সরকার ভয়ের সংস্কৃতি সম্পন্ন এক চরম ফ্যাসিবাদী ব্যবস্থা করেছে। বল প্রয়োগ করে আন্দোলন ও সংগ্রাম দমন করার মাধ্যমে শাসনতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তরের পথ রুদ্ধ করে সরকার অঘোষিত রাজতন্ত্র প্রতিষ্ঠার যে স্বপ্ন দেখছে তা অচিরেই দুঃস্বপ্নে পরিণত হবে। ফিলিস্তিনের পক্ষে যুক্তরাষ্ট্রের ক্যাম্পাসগুলোতে চলা আন্দোলন ছড়িয়ে পড়েছে অন্যান্য দেশেও। mexico, canada ও france এর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে অবস্থান নিয়েছেন।
গত বছরের ৭ অক্টোবর অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েল অভিমুখে হাজার হাজার রকেট ছুড়ে মুক্তিকামী ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাস। এতে ইসরায়েলে নিহত হয়েছেন ১,৪০০ জন। এরপরেই বছরের পর বছর ধরে গাজায় চলা সামরিক পদক্ষেপ জোরালো করে ইসরায়েলি বাহিনী। এতে প্রাণ হারিয়েছে ৩৪,০০০-এর বেশি ফিলিস্তিনি, আহত ৭৪,০০০-এরও বেশি। হতাহতদের বেশিরভাগই বেসামরিক। এমন অবস্থায় বিশ্বজুড়ে যুদ্ধবিরতির আহ্বান জানানো হচ্ছে। শুরু থেকেই এই সংঘাতে ফিলিস্তিনিকে সমর্থন দিয়ে আসছিল যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সবচেয়ে সক্রিয় ছিল কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। গত মাসের শুরুর দিকে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্প উচ্ছেদ করার পর থেকে পুরো যুক্তরাষ্ট্র জুড়ে একই ধরনের বিক্ষোভ শুরু হয়েছে। সৌদি আরবে তুমুল বৃষ্টিতে ভেঙে পড়েছে একটি মসজিদের ছাদ। বুধবার দাহরানের কিং ফাহাদ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের একটি মসজিদের ছাদ ভেঙে পড়ে। তবে কেউ হতাহত হননি। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। মরুভূমির দেশ সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে দুই দিন প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, মসজিদটির বাইরের অংশের ছাদটি ধসে পড়েছে। মসজিদ সম্প্রসারণের অংশ হিসেবে মূল ভবনের বাইরে স্টিলের এই ছাদটি স্থাপন করা হয়েছিল। ছাদটির ওপর এতই পানি জমা হয়েছিল যে এটি আর ভার বহন করতে পারেনি। এরপর একটি পর্যায়ে এটি ভেতরের দিকে ধসে পড়ে। তখন মসজিদের ভেতর বৃষ্টির পানি প্রবেশ করে এবং মসজিদে যেসব কার্পেট ছিল সেগুলো পানিতে ভিজে যায়। আমাদের আগামীকাল দুপুর ২টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।